islamic audio story চ্যানেলে আমি সায়েদা আক্তার এখন আপনাদের পড়ে শোনাব একটি গল্পের কাহিনী, Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মানব সেবা। আসসালামু আলাইকুম। Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলের এক ঘটনা। তখন মক্কায় বাস করত এক বয়স্ক মহিলা। একটি জীর্ণ কুটিরে ছিল তার বাস। খুবই নিঃস্ব ও হতদরিদ্র ছিল এই মহিলা। তার এমন কোনো আত্মীয় স্বজন ছিল না যে তাকে সাহায্য করতে পারে এবং তার সেবা করতে পারে। তদুপরি মহিলা ছিল অনেক বয়স্কা, শরীর বয়সের ভারে ছিল বেশ দুর্বল। কোনো কাজ করে খাবে এমন শক্তি সামর্থ্য তার দেহে ছিল না। সর্বোপরি মহিলা ছিল অন্ধ। মহিলার এই দুঃখের খবর মহামতি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে গেল। বৃদ্ধার করুণ কাহিনী শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মন কেঁদে উঠল। তাই তিনি বৃদ্ধাকে সাহায্য করতে মনস্থ করলেন। তার সেবার জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি রাত বৃদ্ধার কুটিরে যাতায়াত করতেন। তার খাওয়া দাওয়া ও সেবা যত্ন শেষ করে তারপর তিনি বাসায় ফিরতেন। একদিন ঘটল এক ঘটনা। প্রতিদিনের মতো সেদিনও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধার কুটিরে গেলেন। গিয়ে দেখলেন বৃদ্ধা বেশ আরামে শুয়ে আছে। কেউ এসে বুড়ির কাজকর্ম সেরে দিয়ে চলে গেছে তা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট বুঝতে পারলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই বিস্মিত হলেন, অথচ তিনি কিছুই বুঝতে পারলেন না। তাই বৃদ্ধাকে কিছু না বলেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকের মতো বাড়ি ফিরে চলে গেলেন। দ্বিতীয় দিনের ঘটনা। আজও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধার কুটিরে গিয়ে দেখলেন বুড়ি শুয়ে আছে। একইভাবে কেউ বুড়ির সেবা যত্ন করে চলে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবনায় পড়ে গেলেন। তিনি ভাবছেন সেই মহান ব্যক্তির কথা যে বুড়ির সেবা যত্ন করে অসীম সওয়াবের মালিক হচ্ছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মন আর বুঝ মানল না। তিনি বিষয়টি জানার জন্য উদ্গ্রীব হয়ে পড়লেন। তাই তিনি বুড়িকে জিজ্ঞেস করলেন, মা, বলুন তো, আজ আপনার কুটির কে এসেছিল? আপনি কি তাকে চেনেন? বুড়ি যে অন্ধ, সে কাউকে দেখতে পাবার কথা নয়। তাই বুড়ি বলল, না বাবা, তাকে তো আমি চিনি না, আমি তো তাকে দেখতে পাইনি। তবে আমার মনে হলো সে খুব ভালো লোক, খুব ভালো ব্যবহার তার, তার কথা কি মিষ্টি, ঠিক তোমার মতো। বুড়ির কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হলেন। অস্থির মন নিয়ে সেদিনও বাড়িতে ফিরে গেলেন তিনি। পরের দিনও ঘটল একই ঘটনা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাবনার যেন শেষ নেই। তাই এ পুণ্যবান লোকটিকে এক নজর দেখার জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খুব ইচ্ছা হল।
পরের রাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় মতো গিয়ে বুড়ির জীর্ণ কুটিরের পাশে বসে রইলেন। তিনি নজর রাখছেন বুড়ির কুটিরে কে আসছে। রাত গড়িয়ে গেল, ভোর হতে আর খুব বেশি দেরি নেই। চারদিকে পাকপাখালির কিচিরমিচির ও নড়াচড়া শুরু হয়েছে। এমন সময় দেখা গেল এক ব্যক্তি কিছু খাবার ও কাপড় চোপড়ের একটা পুঁটলি হাতে বুড়ির কুটিরের সামনে এসে দাঁড়িয়েছে। আধা আধা অন্ধকার, তাই লোকটিকে স্পষ্ট চেনা যাচ্ছে না। সে মৃদু কণ্ঠে ডাকল, বুড়িমা জেগে আছো? উঠো। বুড়ি জেগে উঠে বসল। আগন্তুক এবার বুড়ির কুটিরে প্রবেশ করলেন। বুড়ির মলমূত্র বিছানাপত্র পরিষ্কার করলেন। বুড়ির গা হাত মুছে দিলেন। যত্ন করে তাকে খাবার খাওয়ালেন। বুড়ির সব কাজ সেরে আগন্তুক এবার ফিরে যাবার প্রস্তুতি নিলেন। আগন্তুক বুড়িকে বললেন, মা, আমার কাজ শেষ হয়েছে, এখন আমি আসি। বুড়ির মুখে কোনো আওয়াজ সরল না। তার দু চোখ বেয়ে তপ্ত অশ্রু যেন গড়িয়ে পড়ল। এক পর্যায়ে বুড়ি ডুকরে ডুকরে কাঁদতে লাগল। কুটিরের বাইরে দাঁড়িয়ে সবকিছু অবলোকন করছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ দৃশ্য দেখে তার চোখে অঝোর ধারায় অশ্রু নেমে এল। আগন্তুক বুড়িকে সান্ত্বনা দিয়ে থামালেন এবং খানিক পর বাইরে বেরিয়ে এলেন। তিনি চলে যাবার প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এসে আগন্তুকের সামনে দাঁড়ালেন। যেই তিনি কাছে গেলেন, অমনি তিনি তার সেই স্বপ্নের মানুষটিকে চিনে ফেললেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে আগন্তুকের হাত ধরে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি আমাকে পরাজিত করেছেন। আপনার কাছে পরাজিত হওয়াও যে গৌরবের বিষয়। কে এ মহান আগন্তুক, তোমরা কি অনুমান করতে পারো? তিনি হলেন মুসলিম দুনিয়ার প্রথম খলিফা হযরত Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অতি প্রিয় পাত্র তিনি। মানুষের মধ্যে প্রথম জান্নাতে প্রবেশকারী সৌভাগ্যবান মানুষ আমাদের সেই Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই রইল। আর সেই সাথে আপনাদেরকে বলছি, প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের চির নতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।